লম্বা সময়ের বিরতির পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন জিম্বাবুয়ের লেগ স্পিনার graeme cremer. উনচল্লিশ বছর বয়সী এই স্পিনার আসন্ন আফগানিস্তান সিরিজে খেলবেন। শেষবার তিনি আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন দু হাজার আঠারো সালের মার্চে ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। সেবার জিম্বাবুয়ে দল বাছাই পর্ব পার করতে পারেনি। এরপরই নিজেকে ক্রিকেট থেকে দূরে সরিয়ে নেন ক্রেমার। মধ্যবর্তী সময়ে তিনি ইউএইতে ছিলেন। স্ত্রী মেহনা সেখানে পাইলট হিসাবে কাজ করেন, আর তার সঙ্গে সময় কাটাতেন তিনি। ক্রেমার এই বছরের শুরুতে দেশে ফিরেছেন। গত আগস্টে তিনি ন্যাশনাল প্রিমিয়ার লিগে খেলেন। পঁয়তাল্লিশ ওভারের এই টুর্নামেন্টে নিজের প্রথম দুই ম্যাচে নেন চারটি করে উইকেট। এই পারফরমেন্স দেখিয়ে প্রমাণ করেছেন যে দীর্ঘ বিরতির পরও তিনি এখনও ক্রিকেটে ফিরতে প্রস্তুত। জিম্বাবুয়ের কোচ ও ফ্যানরা দেখছেন আশা ভরা চোখে। ক্রেমারের অভিজ্ঞতা আফগানিস্তানের সিরিজে দলের জন্য বড় শক্তি হতে পারে। সাত বছরের বিরতির পর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার এই মুহূর্তটি গ্রেম ক্রেমারের জন্য নতুন অধ্যায়ের শুরু। আপনি কি মনে করেন ক্রেমারের ফেরার সাথে জিম্বাবুয়ে কি ভালো ফলাফল পাবে? কমেন্ট করে জানান। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিটি ক্রিকেট আপডেট পাবেন সবার আগে।